নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Live with Dipika তে সবাইকে স্বাগত। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে দেবেন। আমি প্রথমে এক কেজি আড়াইশো মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি, তারপর ভালো মতো ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর চালটিকে আমি ম্যারিনেট করে নিয়েছি। আদা লঙ্কা বাটা, নুন, হলুদ এবং অল্প ঘি দিয়ে দিয়েছি। তারপর আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়েছি।
নুন দিলাম দিলাম।
আমি চিনিটা পরে ইউজ করি, কারণ চিনি প্রথমে ব্যবহার করলে আমার মনে হয় চালটা একটু সেদ্ধ কম হয়, তার জন্য পোলাওয়ে আমি চিনি একদম শেষে দিই। এরপর কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সাদা তেল দিয়ে কাজু কিশমিশ ভেজে তারপর অল্প ঘি দিতে পারো। আমি ঘিয়েই পোলাওটি রান্না করলাম। এরপর কাজু কিশমিশ ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একটি পাত্রে তুলে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা এবং তেজপাতা দিয়ে দিয়েছি। এরপর একটু নাড়াচাড়া করে আমি চালটিকে দিয়ে দিয়েছি। চালটি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আমার এই পদ্ধতিতে তোমরা যদি পোলাও রান্না করো তাহলে খুব সহজেই তৈরি হয়ে যাবে এবং ঝরঝরে পোলাও হবে। আমি কিভাবে পোলাও কতটা জল দিই সেই টিপসটিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপর কাজু কিশমিশ দিয়ে দিলাম। তারপর ভালো মতো ভাজা হয়ে গেলে আমি যা চাল নিয়েছি তার ডবল জল দিয়েছি। মানে আমি দেখো এই তেলের কেটোটা আমাদের সবার বাড়িতেই থাকে, বাঙালি বাড়িতে বিশেষত। অন্য কৌটার মাপও নিতে পারো। আমি ওই কৌটাটার পাঁচ কৌটা চাল দিয়েছিলাম, তার জন্য দশ কৌটা জল দিয়েছি। মানে যা চাল দেবে তার ডবল জল দেবে। এরপর আমি চালটিকে জলের মধ্যে দিয়ে দিলাম, অল্প নুন দরকার ছিল দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। গ্যাস ফুল করে তোমরা প্রথমে ফুটিয়ে নেবে, তারপর ফুটে উঠলে গ্যাসটিকে সিমে করে দিতে হবে। এরপর জল শুকিয়ে গেলে দেখো আমার জল শুকিয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো চিনি দিয়েছি। চিনিটা তোমরা যে যেমন চাইবে সেরকম দেবে। আমার বাড়িতে একটু মিষ্টি পছন্দ করে, তার জন্য আমি এক কোটার মতো চিনি দিয়েছি। এরপর ভালো করে নাড়াচাড়া করে আমি উপর থেকে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো, এবং কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি।
এইভাবে একবার তৈরি করে দেখো, আর তৈরি করে আমার কমেন্ট বক্সে জানিও যে কেমন হয়েছিল পোলাওটি খেতে। এরপর আমি চিলি চিকেনের সঙ্গে সার্ভ করেছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল এবং সবথেকে বড় কথা ঝরঝরে পোলাও তৈরি হয়েছিল। ধন্যবাদ।